আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন, ডিএন বাংলা টিভির জানতে চাই প্রোগ্রামে আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম, আমি মাইশারা ইসলাম, বেগম আয়েশা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় ও কলেজের দুই হাজার চব্বিশের এইচএসসি পরীক্ষার্থী। দেশের পরিস্থিতি আরো ধীরে ধীরে খারাপ হতে থাকলো। তারপর আমরা ভাবলাম যে এভাবে বসে থাকলে হয় না। এমনি আমরা আমাদের কাছ থেকে যত প্রিকশনস নেওয়ার আমরা সব নিচ্ছিলাম। তারপর চার তারিখে আমরা আবার বের হই, কিন্তু সেদিন খুবই খুবই টেরিফাইং একটা ঘটনা ঘটে, সেটা নিয়ে আমরা সবাই অবগত আছি। আমরা দশটার সময় করমালির মোড় থেকে বের হই। মোটামুটি ভালো মানুষই হয়েছিল। আমাদের প্ল্যান ছিল যে এখানে শুধু একটা প্রতিষ্ঠান থেকে না, দোহারে যত প্রতিষ্ঠান আছে সব শিক্ষার্থীরা একসাথে হয়ে তারপর কোন একটা বিপ্লব ঘটাবো, যেন আমাদের গায়ে কেউ হাত তুলতে না পারে। তারপরও আনুমানিক তুলনামূলক স্টুডেন্ট কম ছিল, কারণ সবাইকে বাসায় থেকেও খুব একটা বেশি পারমিশন দিচ্ছিল না, সবার ফ্যামিলি থেকেও মানতেছিল না, কারণ তখন দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। তারপর স্টিল যারা সাহস করছে আসছে, তাদের সবাইকে নিয়ে আমরা গেছি। এগারোটার দিকে যখন আমরা আমাদের মিছিল নিয়ে করমালির মোড় দিয়ে বাঁশতলা পর্যন্ত যাই, তখন আমাদের উপর সন্ত্রাস বাহিনীর আক্রমণ করে। আমরা স্টুডেন্ট খুব কম ছিলাম, কারণ নবাবগঞ্জ থেকেও স্টুডেন্ট আসার কথা ছিল, কার্তিকপুর থেকেও স্টুডেন্ট আসার কথা ছিল, তারা এখনো পৌঁছায় নাই। তো এক হিসেবে আমরা তিন দল হওয়ার কথা ছিলাম, এক দল সেখানে ছিলাম। তো ওখানে ছাত্রলীগ অথবা আওয়ামী লীগের লোকেরা, বয়স্ক ছিল তাই আওয়ামী লীগের লোকেরাই বললে চলে, তারা অস্ত্র শস্ত্র নিয়ে লাঠি চলা যা আছে যা পাইছে বাইক নিয়ে আমাদের উপর আক্রমণ করে। অ্যান্ড মেয়েদের উপর সবার আগে তারা হাত তোলে না, সবার আগে ছেলেদের উপর হাত তোলা শুরু করে। যেহেতু আমরা প্রথম সারিতে ছিলাম, তারা পিছে থেকে আসছে, তো ছেলেদের উপর তারা অ্যাটাক করে। তো ম্যাক্সিমাম মানুষরাই দেখা যায় যে যেভাবে পারতাছিল যান বাঁচায় দৌড়ানোর ট্রাই করতেছিল, বাট এরকম তাড়াহুড়ার মধ্যে দেখা যায় অনেকে একজনের উপর আরেকজন পড়ে যাইতাছিল, অনেকে রাস্তার মধ্যে পড়ে আছিল। তো আমি আর আমার এক আপু, ছোট ছোট মানুষরাও ছিল যারা পড়ে আছে, তো ভাবলাম যে ওদের রেখে তো যাওয়া যায় না, তো ওদের উঠাইতাছিলাম। তো ওখান থেকে একটা লোক, মানে আওয়ামী লীগের একটা লোক পরিচিতই, উনি এসে বলতাছে যে এই মুহূর্তে ভিতরে যাও, তুমি এখানে থাকা যাবে না, মানে লাঠি দিয়ে বাড়ি দেওয়ার মতো পজিশন নিয়ে বলতাছে ভিতরে যাও। তো আমি বলছি যে না, আমি ওদের এখানে রেখে ভিতরে যাবো না। তো উনি আমাকে আবার বলছে তুমি এখন ভিতরে যাবো। তো আমি বলছি না, আমি ওদের এখানে রেখে ভিতরে যাবো না। দেন সে ইনস্ট্যান্টলি আমাকে সাথে সাথে অ্যাটাক করে, লাইক চলা দিয়ে আমাকে বাড়ি মারে। আনফর্চুনেটলি আমার ব্যাগে তখন আমার ফোন ছিল, আমার টিনের কিছু রঙের ই ছিল, ওগুলা সব ভেঙে দেন আমার হাতে এসে লাগছে। তো এই কারণে আমি বলবো যে আল্লাহর রহমতে খুবই মানে অল্পের উপর দিয়ে গেছে, নয়তো হাত ডেফিনেটলি ভেঙে গেত। তারপর ওইখান থেকে আমাদের হসপিটালাইজ করা হয়। দেন হসপিটাল থেকেও আমাদের বেশিক্ষণ রাখে না, তারা বলে যে না এটা পুলিশ কেস, এখানে রাখা যাবে না, আপনারা একটু হয়তো ঢাকা পাঠিয়ে দেন, নয়তো অন্য কোথাও ব্যবস্থা করেন। তো আমরা হসপিটাল থেকেও খুব একটা বেশি সহায়তা পাইনি।